ভলভো কোন দেশের গাড়ি? সুইডেনের গাড়ির নাম হলো ভলভো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি বলা হয় কাকে? রাশিয়াকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পিতৃভূমি। সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। ক্রোনা হলো সুইডেনের মুদ্রার নাম। আগুনের দ্বীপ বলা হয় কাকে? আইসল্যান্ডকে বলা হয় আগুনের দ্বীপ। নরওয়ের মুদ্রার নাম কি? ক্রোন। নরওয়ের মুদ্রার নাম হলো ক্রোন। হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? ফিনল্যান্ডের রাজধানীর নাম হেলসিঙ্কি। গ্রিনল্যান্ডের মালিকানা কার? ডেনমার্কের। গ্রিনল্যান্ডের মালিকানা হলো ডেনমার্কের। আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Vatican city. Vatican হলো আয়তনে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। আলবেনিয়ার রাজধানী কোনটি? তিরানা। তিরানা হলো আলবেনিয়ার রাজধানী। কসোভো কোথায় অবস্থিত? সার্বিয়ায়। সার্বিয়ায় কসোভো অবস্থিত। কোন দেশকে মহাসমুদ্র অভিযাত্রীদের দেশ বলা হয়? পর্তুগালকে মহাসমুদ্র অভিযাত্রীদের দেশ বলা হয়।